এক লোক হজে যাওয়ার নিয়ত করে বাড়ি থেকে বের হয়েছে। সমুদ্র বন্দরে এসে দেখে জাহাজ তাকে রেখেই চলে গেছে। জাহাজ চলে যাওয়ায় লোকটি পাগলের মতো আচরণ করা শুরু করে। সে একবার কান্না করতে করতে বন্দরে আসে, আবার চলে যায়। তারপর বন্দরে আসা মাত্র এক দরবেশ তাকে বলে, দাঁড়াও, তোমার কান্না বন্ধ করো আর আমার পিঠে উঠে বসো। পিঠে উঠার সাথে সাথে দরবেশ তাকে আরব দেশে নিয়ে গেল। লোকটি দরবেশের এই কেরামতি দেখে দরবেশকে বলল, দয়া করে আপনার পরিচয়টা একটু বলে যান। দরবেশ তার পরিচয় বলতে নারাজ। লোকটির জোরাজুরির এক পর্যায়ে দরবেশ বলল, আমি শয়তান। দরবেশের কথা শুনে লোকটি অবাক হয়ে বলল, ও আচ্ছা, তোমার তো ভালো কাজ করার কথা না, তাহলে তুমি এত ভালো কাজ করলে কিভাবে? শয়তান বলল, আমি আমার কাজ ঠিকই করেছি। তুমি যেইভাবে কান্নাকাটি করতেছিলে, আল্লাহ তোমাকে বারবার কবুল হজের সোয়াব দিতেছিল। আমি চিন্তা করে দেখলাম তোমার আমল নামায় হাজার হাজার কবুল হজের সোয়াব থাকার চেয়ে একটা হজের সোয়াব থাকাটাই ভালো।